উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে সৃষ্টিকে বার বারবার করছিলেন বিধ্বস্ত তারই সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধেলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপন নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিলে তোমার চেতনাত্মিত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে বেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্ধ বিনা দে হায় ছায়াবৃতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ রূপ উপেক্ষার দৃষ্টিতে এলোরা লোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকৃচ্ছে। এলো মানুষ ধরার দল গর্বে যার অন্ধ তোমার সূর্য হার অরণ্যের চেয়ে সভ্যের বর লোভ নগ্ন করলো তাদের নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাসপাকুল অরণ্য পথে বঙ্কিল হল ধুলি তোমার রক্তে অস্ত্রতে মিশে দস্যু পায় কাটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আর যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। গন্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মান হারা মানবের দ্বারে বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী